তো গাইস দেখতেই পাচ্ছ আমরা বেরিয়ে পড়েছি সেই ঐতিহাসিক হরি মেলাতে।
তো গাইস Dhiman এখন গাড়ি যেতে উঠছে।
হালকা চালো চাল।
দেখো তুমি সামনে দিয়ে দেখো না, ভালো লাগছে তো দেখতে।
তো গাইস দেখো সবাই ঠাকুর নিয়ে যাওয়া হচ্ছে হরিমেলায়, তোমাদের দেখাচ্ছি। ও গাইস দেখো আমরা এই বাইকে করে যাচ্ছি, ঠিক আছে, এদিকে টোটো আছে, ড্রাইভার সাহেব। তো গাইস দেখো আমরা পুরো চাড়ালখালি ঐতিহাসিক মেলার মধ্যে প্রবেশ করে গেছি। সকালবেলার মুহূর্ত তোমাদের দেখাচ্ছি, দেখতেই পাচ্ছ দোকানপাট আস্তে আস্তে শুরু হয়ে যাচ্ছে, দেখতেই পাচ্ছ এদিকটায় সকালবেলায় পরিবেশ তোমরা দেখতে পাচ্ছ। দেখতে পাচ্ছ সেই মন্দিরটা তোমাদের দেখাচ্ছি একদম সামনে। সকালবেলা একদম ঐতিহাসিক সেই মেলার জায়গাটা তোমরা দেখতেই পাচ্ছ।
ওই তো কেন দিচ্ছেন তো ডন্ডি খাটল তো।
আপনারা ভিতরে যান, ভিতরে গিয়ে ওনাদেরকে বাইরে বের করে দিন। আপনাদের কাছে অনুরোধ, যারা ডন্ডি খাটছে আমি দেখেছি ওখানে তারা ডন্ডি খাটতে পারছে না, ভগবানের কাছে তাদের মনস্কামনা পূর্ণ করতে পারছে না। আমি একটু আগে গিয়েছিলাম।
আচ্ছা, সবাই। আমি প্রশাসন ভাইদের কাছে অনুরোধ করছি, আপনারা ভুল বুঝবেন না। যারা ভিতরে পূজা দিচ্ছে তাদেরকে রেখে দিয়ে বাকিদেরকে গ্রাউন্ডের বাইরে যেতে বলুন। কথাটাকে এইভাবে নিন। আপনাদের কাছে আমরা অনুরোধ করছি, জিনিসটাকে অন্যভাবে নেবেন না। হয়তো আমাদের কেউ কোনো কথা কিভাবে বলতে পারে, কিন্তু সেটাকে ওইভাবে নেওয়ার জন্য না। আপনাদের কাছে আমরা অনুরোধ করছি।
গোপালের বাতাসা দাও, গোপালের বাতাসা দাও। না না, গোপালের বাতাসা।